দেখছি আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটা আমার হুদাই কামে ফাল পারে।
এবার শাকিব ভক্তদের জন্য রয়েছে বিশাল এক সুখবর। প্রায় অনেক বছর পর এই ঈদে বিটিভির পর্দায় দেখা যাবে বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার শাকিব খান।
চোখে চোখে লাড়ালাড়ি, হাই কলিজায় কামড় মারে, আমগো মতো জুটিগণ কয়জনে আর হয়া পারে।
এতদিন টেলিভিশনের বিভিন্ন অনুষ্ঠানে তার অনুপস্থিতি নিয়ে ছিল ভক্তদের অসন্তোষ, তবে এবার সেই অভাব মুছতে চলেছে। বিষয়টি নিশ্চিত করেছেন তুফান সিনেমার নায়িকা মাসুমা রহমান নাবিলা। শাকিব খানের সঙ্গে একটি দারুণ মুহূর্তের ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আমার প্রিয় সহ অভিনেতার সাথে ছবি। আজ মেগাস্টার আমার ঈদের অনুষ্ঠানের অতিথি ছিলেন। ছবিতে শাকিব খানের গ্ল্যামার আর তার কারিশমা পুরোটা ঝলসে দিচ্ছে লাইট ক্যামেরার আলোয়। সাদা কালার ডিজাইনের নজর কাড়া পোশাকে তার উপস্থিতি যেন একদম রাজকীয়। তার পাশে থাকা নাবিলাকেও বেশ সুন্দর দেখাচ্ছে। শোনা যাচ্ছে এই বিশেষ অনুষ্ঠানে শাকিব খান ভাগ করে নিয়েছেন তার জীবনের নানা মুহূর্ত, আলাপ করেছেন সিনেমা, ঈদ, ভক্ত আর তার আসন্ন তাণ্ডব নিয়ে। এই ঈদে বিটিভির অনুষ্ঠানই হতে যাচ্ছে ভক্তদের জন্য এক বড় গিফট, কারণ টেলিভিশনে শাকিব খানের উপস্থিতি এখন রীতিমতো বিরল ব্যাপার। তাই চোখ রাখুন বিটিভির পর্দায়। এই ঈদে আসছে এক বিশেষ মুহূর্ত।